আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Madani Technology বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি মোহাম্মদ মহসিন খুব ভালো আছি। যারা শুধু মাদারবোর্ড চাচ্ছেন যে আমার একটা পিসি শুধু একটা মাদারবোর্ডের কারণে অকেজো হয়ে বা অচল অবস্থায় আছে, একটি মাদারবোর্ড হলে আপনার পিসিটা সচল হয়ে যায়, অথবা যারা মাদারবোর্ডটাকে এক্সচেঞ্জ করে একটু আপডেট করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুব জোস হবে। আশা করি আপনারা আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আজকে আমরা আপনাদেরকে একেবারে জিরো থেকে হাই পর্যন্ত, একেবারে লো লেভেল থেকে হাই লাস্ট জেনারেশন পর্যন্ত যত মডেল মাদারবোর্ড হয় সব আপনাদেরকে দেখাবো, প্রাইস সম্পর্কে জানাবো, ওয়ারেন্টি সম্পর্কে জানাবো। সেজন্য আপনারা একটু আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। চলুন ভিউয়ার্স, কি কি থাকবে আজকে দেখি। ভিউয়ার্স, এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, যেটা হচ্ছে একেবারে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ইনটেক। এই মাদারবোর্ডটিতে আপনারা পেয়ে যাচ্ছেন সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন দুইটি প্রসেসর সাপোর্টের জন্য। মাদারবোর্ডটিতে একটি র্যাম, দুটি র্যাম স্লট থাকবে, যেটা আপনারা আট আট ষোলো জিবি ইউজ করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মাদারবোর্ডটিতে এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন, একেবারে intact H sixty one D A এই সিরিজের মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ব্র্যান্ড নিউতে, অনলি সাতাইশশো টাকা, এক বছর সম্পূর্ণ রিপ্লেস ওয়ারেন্টি। মাদারবোর্ডটিতে আপনারা চাইলে কোর I three অথবা কোর I five অথবা কোর I seven প্রথম জেনারেশন, সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন দুটোই সাপোর্ট করবে। সেম এই একই ব্র্যান্ডের যদি মাদারবোর্ড একটু আপডেট দেখায় আপনাদেরকে, এইটটি ওয়ান সিরিজের ব্র্যান্ড অফ ইসোনিকের মডেল হচ্ছে H eighty one D A I. এই সিরিজের এই মাদারবোর্ডটি কিন্তু চমকের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনারা সেম এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন, U S B three, H D M I, V G A all supported. এই মাদারবোর্ডটি only four generation processor support করবে। আপনি Intel core i three four gen অথবা core i five four gen অথবা core i seven four generation প্রসেসরটি smoothly run করবে। এই মাদারবোর্ডটিতে আপনারা চাইলে ষোলো জিবি পর্যন্ত র্যাম অ্যাড করে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ইনটেক এবং অথেন্টিক একটি ইসোনিক অরিজিনাল মাদারবোর্ড, যেটা প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা, এক বছর সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকছে। এরপরে ভিউয়ার্স, আমরা যদি আপনাদেরকে একটু আপডেটে নিয়ে আসি, six gen, seven gen, eight gen সাপোর্টের জন্য সবচেয়ে বেটার একটি মাদারবোর্ড ভাবা যায়, একেবারে চারটা বা প্রসেসর সাপোর্টেড জেনারেশন। অর্থাৎ এটা হচ্ছে জিংসা, একটি চায়নার নিজস্ব একটি ব্র্যান্ড জিংসা, আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। এটা মডেল হচ্ছে H three one H three double one M K, তিনশো এগারো এম কে এই মডেল। এটা কিন্তু ডিডিআর ফোর থেকে শুরু এই মাদারবোর্ডে। এই মাদারবোর্ডের র্যাম হবে ডিডিআর ফোর। আপনারা প্রসেসর চাইলে Intel core i three six gen অথবা core i five six gen অথবা core i seven six gen, আবার চাইলে কোর I ফাইভও কিন্তু আপনারা কোর I three থেকে কোর I seven পর্যন্ত সেভেন জেনারেশন পর্যন্ত ইউজ করতে পারবেন, এইট জেনারেশন ইউজ করতে পারবেন, নাইন জেনারেশন ইউজ করতে পারবেন। চারটা জেনারেশন সাপোর্টের জন্য বেস্ট কোয়ালিটি মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন, যেটা থেকে আপনারা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। মাদারবোর্ডটিতে আপনারা যা যা ফিউচার পাবেন, এটাতে এইচডিএমআই থাকবে, ভিজিএ থাকবে, ইউএসবি টু থাকবে, ইউএসবি থ্রি থাকবে, সাউন্ড পোর্ট থাকবে এবং এটাতে আপনারা এনভিএমই সাপোর্টেড পোর্টও পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটি অনলি ছয় হাজার টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ অনলি ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এরপরে ভিউয়ার্স, যারা সিক্স জেন সেভেন জেনের জন্য ব্র্যান্ডের মাদারবোর্ড খুঁজছেন তাদের জন্য আমাদের কাছে বরাবর মতো সবসময় যে মাদারবোর্ডটা থাকে সেটা হচ্ছে Asus এর H one one zero motherboard. এই মাদারবোর্ডগুলো কিন্তু বাইরে থেকে ব্যবহার হয়ে আসে, ওয়ারেন্টি এক বছর। অনলি চার হাজার টাকায় আপনারা এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন H one one zero Asus ব্র্যান্ডের, যেটাতে আপনারা এইচডিএমআই, ভিজিএ, ডিভিআই সব পেয়ে যাবেন। খুবই সুন্দর, একেবারে লাইক নিউ একটি মাদারবোর্ড, চমৎকার একটি মাদারবোর্ড, যেটা মডেল হবে H one one zero M K. এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চার হাজার টাকায়। এরপরে ভিউয়ার্স, যারা একটু আপডেট মাদারবোর্ড খুঁজছেন তাদের জন্য আমাদের কাছে Asrock ব্র্যান্ডের এইচ পাঁচশো দশ আছে, যেটা ten gen eleven gen supported. M S I আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশো দশের ten gen eleven gen supported. আমাদের কাছে MSI পেয়ে যাবেন এএমডি সিরিজের সাপোর্টেড। এছাড়াও আমাদের কাছে Asus, MSI, Asrock বিভিন্ন ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যে কোনো জেনারেশনের। এর বাইরেও আপনি কিন্তু আমাদের কাছ থেকে পিসি বিল্ডের সমস্ত সামগ্রীগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সেই ক্ষেত্রে আপনি আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা যদি একটু বলি, একান্ন New Elephant Road, Alpana Plaza Market, second floor, shop number তিনশো উনিশ, শপ নেম Madani Technology. প্রতিদিন আমাদের শোরুম সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, শুধুমাত্র মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে। এছাড়া আপনি চাইলে আপনার পুরাতন মাদারবোর্ডটি আমাদের নতুন মাদারবোর্ডের সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং আপনি যদি ঢাকার বাইরে থাকেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, ডিসক্রিপশনে দেওয়া আমাদের WhatsApp নাম্বার থেকে আপনাকে কল করতে হবে এবং আপনার পূর্ণ অ্যাড্রেস দিয়ে দিলে আমরা ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।